অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। আইএনটিটিইউসি জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। একুশে জুলাই জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
ব্যানারে দেখা গেল যে আলট্রাটেক বলে লেখা আছে, তার আপনারা যাচ্ছেন এই একুশের মঞ্চে, কি বলবেন?
আমাদের একুশে মঞ্চে বলতে আমাদের যে জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বার্তা দিয়েছেন, সেই বার্তা শোনার জন্য তো আমরা প্রথম যাব। আর আমরা শ্রমিক সংগঠন, আমাদের উচ্চতর নেতৃত্বের জন্য আমরা চাই শ্রমিক সংগঠন সব একত্রিত হয়ে একসাথে হয়ে এক জায়গায় এক মঞ্চে একসাথে তলে জমা হতে হতে, এবং যেখানে কি হবে সমস্ত শ্রমিকরা এক হয়ে থাকবে। আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী যিনি বার্তা দেবেন সেটা তো শুধু সবার জন্য, শ্রমিকদের জন্য, শ্রমিকরা তো তার বাইরে নয়। তাই আমরা চাই শ্রমিকদের জন্য সেখানে কিছু বার্তা আসুক, সবার উন্নতি হোক, শ্রমিকদের উন্নতি হোক, সবার কথা ভেবে, পাঁচজনের কথা ভেবে, শ্রমিক সংগঠনের কথা ভেবে আমরা চাই সমস্ত শ্রমিক কালো মাথা আজ ধর্মতলার বুকে একদম একজোট হয়ে যাক। শ্রমিক সংগঠন থেকে শুরু করে আমাদের অঙ্গনওয়াড়ি শুরু করে আমাদের সিভিক সিভিক সংগঠন শুরু করে সমস্ত অটো অটো চালক, টোটো চালক থেকে শুরু করে সমস্ত ইন্ডাস্ট্রির শ্রমিক সবাই আমরা একত্রিত হতে চাই। এবার সেটা আমাদের যে মানে আমাদের যে শ্রমিক সংগঠনের যে ঋতব্রত আছেন, ঋতব্রত ব্যানার্জির অনুপ্রেরণায়, আমাদের যিনি মনোজ চক্রবর্তী আছেন তার তার অনুপ্রেরণায়, আমাদের নবদা ইয়ে কুমুদা সাথ আছে, আমাদের যে সেক্রেটারি মানে অ্যাসিস্ট্যান্ট ভাইস প্রেসিডেন্ট, তার অনুপ্রেরণা, সবার সাথে সবাইকে সাথে নিয়ে আমরা একসাথে সেখানে জমায়েত হতে চাই।
উনিশশো তিরানব্বই সালে আমাদের এই বাংলার মাটিতে যে যারা শহীদ হয়েছিলেন তেরো জনের বুকের রক্তে এই প্রথম তৃণমূল সরকারের বীজ রোপণ হয়। সেই জায়গাতে আমরা তাদেরকে সতর্ক জানানোর জন্য, তাদেরকে স্মরণ করার জন্য আজকের এই একুশে জুলাই আমরা পালন করতে যাচ্ছি। বিরোধী পাক পাকে জন্ম, তাই পাকের মতো চিন্তা ভাবনা তাদের মধ্যে আছে, এটা থাকবে। আমরা আমাদের জায়গা থেকে অনড় থাকবো, আছি, থাকবো।